আজকে আমাদের এই ক্লাসটা হচ্ছে মেডিকেলের জন্য খুবই খুবই স্পেশাল, ইংলিশের জন্য ইংলিশের জন্য স্পেশাল ভাবে আমরা কোন বইটা ফলো করব এবং ইংলিশটা কিভাবে আগাইতে হবে এবং ইংলিশের জন্য আমরা কোন কোন টপিক পড়বো। ইংলিশে কিন্তু অনেক অনেক টপিক আছে, কোন কোন টপিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কোন কোন টপিক পড়লে ইনশাল্লাহ আমি ইংলিশে পনেরো পনেরো নিশ্চিত করতে পারবো। আমাদের ইংলিশে কিন্তু ফিফটিন মার্কস, আমাদের ইংলিশে কত মার্কস ভাইয়া? পনেরো মার্কস। আমরা কিভাবে আগালে বা কিভাবে পড়লে আমরা এই পনেরো পনেরো কি করতে পারবো, নিশ্চিত করতে পারবো। তুমি যদি মেডিকেলে চান্স পেতে চাও, তুমি যদি তোমার কাঙ্ক্ষিত মেডিকেল কলেজে পৌঁছাতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে কি করতে হবে, ইংলিশে ভালো একটা মার্কস পেতে হবে। প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট অসংখ্য স্টুডেন্ট কিন্তু এই ইংলিশের কারণে ঝরে পড়ে যায়। সবাই কি করে, সবাই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি একদম উড়াধুরা পড়ে, উড়াধুরা পড়ে, কিন্তু জিকে ইংলিশে ভাই একদম টাইম দেয় না। যার কারণে পরীক্ষাও দেখা যায় কি, এই যে আমাদের ইংলিশ, ইংলিশে পনেরো নাম্বার, এই পনেরো নাম্বার মধ্যে তারা বড় জোর তিন থেকে চারটা এমসিকিউ পারে, এই যে না পড়ে তিন থেকে চারটা এমসিকিউ পারে। তাহলে আমাদের এই যে ইংলিশ, এই যে কি ভাইয়া ইংলিশ, ইংলিশ আমাদের মার্কস কত? ইংলিশ আমাদের মার্কস হচ্ছে পনেরো নাম্বার। কত ভাইয়া? পনেরো নাম্বার। এই যে প্রতি বছর কি হয়, প্রতি বছর কি হয়, তুমি যখন ইংলিশটা না পড়বা, ইংলিশ যদি না পড়ো, ইংলিশে যদি টাইম না দাও, পরীক্ষা হলে ইংলিশের কোশ্চেন থেকে একদম মাথা ঘুরে যাবে, একদম মাথা ঘুরে যাবে। ইংলিশের কোশ্চেন গুলো কিন্তু এতটা কি হয় না, এতটা ইজি হয় না। তবে তুমি যদি ভালো করে পড়ো, ভালো করে যদি আগে থেকে প্রস্তুতি নাও, তাহলে কিন্তু তোমার জন্য ইজি হবে। যারা কখনো ইংলিশটা পড়ে তাদের জন্য কিন্তু ইংলিশটা কঠিন। বেশিরভাগ কোচিং এ দেখা যায় অনলি মাত্র চার থেকে পাঁচটা ক্লাসে বংশং করে ইংলিশটা শেষ করে দেয়। ইংলিশটা বংশং করার জিনিসটা ভাই, ইংলিশটা আমাদের ধীরে ধীরে সুস্থভাবে পড়তে হবে, ট্রিক্স দিয়ে পড়তে হবে এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তাহলে ভাই ফার্স্টে ভাই বলবো কি, ফার্স্টে বলবো আমাদের আসলে ইংলিশটা কিভাবে পড়তে হবে, ইংলিশটা কিভাবে পড়তে হবে, ইংলিশটা কিভাবে পড়তে হবে এবং ইংলিশের কোশ্চেনগুলো কোথা থেকে আসে, ইংলিশের কোশ্চেনগুলো কোথা থেকে আসে, একটু খেয়াল করো, একটু খেয়াল করো। তাহলে আমরা যদি একটু খেয়াল করি, আমাদের ইংলিশ, ইংলিশের মার্কস কত ভাইয়া? ইংলিশ মার্কস হচ্ছে পনেরো নাম্বার। ইংলিশের মার্কস কত ভাইয়া? পনেরো নাম্বার। সবাই একটু খাতা কলম নিয়ে বসো, সবাই একটু খাতা কলম নিয়ে বসো। ভাই যা যা বলছে এগুলো একটু লিখে রাখো, এগুলো একটু লিখে রাখো। তুমি সামনের দিকে পড়বা, তুমি যেখানে পড়ো না কেন, যে ভাইয়ের কাছে পড়ো না কেন, যে কোচিং এ পড়ো না কেন, জাস্ট ভাইয়ার এ ওইতে আগাবা, জাস্ট ভাইয়ের এ ওইতে আগাবা। একটু খেয়াল করো, আমাদের ইংলিশ হচ্ছে কত ভাইয়া? পনেরো নাম্বার। আমাদের এই পনেরো নাম্বারের জন্য কিন্তু দুইভাবে কোশ্চেন আসে। কবে কোশ্চেন আসে ভাইয়া? দুইভাবে কোশ্চেন আসে, দুইটা টাইপসের কোশ্চেন হয়ে থাকে। কয়টা টাইপসের ভাইয়া? দুইটা টাইপসের কোশ্চেন হয়ে থাকে। একটু খেয়াল করো, ইংলিশে আমাদের কয়টা টাইপসের কোশ্চেন হয়? দুইটা টাইপসের কোশ্চেন হয়। একটা হচ্ছে আমাদের গ্রামার অংশ, একটা হচ্ছে আমাদের কি থেকে ভাইয়া? গ্রামার অংশ, গ্রামার অংশ। একটা কই থেকে ভাইয়া? একটা হচ্ছে গ্রামার অংশ থেকে কোশ্চেন হয়ে থাকে এবং অন্যটা হচ্ছে আমাদের ভোকাবুলারি পার্ট। কি ভাইয়া? Vocabulary part.
তাহলে ভাইয়া আমাদের ইংলিশের যে কোশ্চেনটা, এই যে পনেরো নম্বরের যে কোশ্চেনটা, এই পনেরো নম্বর কোশ্চেনটা দুইটা জায়গা থেকে আসে। কয়টা জায়গা থেকে আসে ভাইয়া? দুইটা জায়গা থেকে আসে। একটা হচ্ছে কি ভাইয়া, একটা হচ্ছে গ্রামার থেকে আসে এবং একটা হচ্ছে কি ভাইয়া ভোকাবুলারি থেকে আসে। একটা হচ্ছে কি ভাইয়া ভোকাবুলারি থেকে আসে। পোলাপান কি করে, পোলাপান কি করে যে যে গ্রামার, যে গ্রামারের যে অংশটা, এটা বইয়ের যে গদবাঁধা রুলস, এই গদবাঁধা রুলস মুখস্থ করে তারপরে কোশ্চেন সলভ করার চেষ্টা করে। এই যে গ্রামারের এই অংশটা গদবাঁধা রুলস মুখস্থ করে তারপরে কোশ্চেন সলভ করার চেষ্টা করে। এবং দেখা যায় পরীক্ষার হলে একটা কোশ্চেন মিলতে পারে না, একটা কোশ্চেন মিলতে পারে না। তুমি ভাই একটা টপিকের জন্য, একটা টপিকের জন্য যদি পঁচিশ থেকে তিরিশটা রুলস মুখস্থ করো, তোমার টপিক অনেকগুলা, অনেক অনেক রুলস, সবগুলো মিলালে প্রায় তোমার দুশো থেকে তিনশোটা রুলস হয়ে যায়। এই দুশো থেকে তিনশোটা রুলস মাথার মধ্যে রাখা কি সম্ভব? আর এভাবে তুমি কি রুলস দিয়ে কখনো মিলাতে পারবা? এর জন্য আমাদের একটু টেকনিক্যাল ওয়েতে আগাতে হবে। কিভাবে আগাতে হবে? তুমি জাস্ট ভাইয়ার ক্লাসগুলো করো, সিরিয়াল অনুসারে ভাইয়ের ক্লাসগুলো করো। ভাই যে প্রতিদিন লাইভ ক্লাস নিচ্ছি, এই লাইভ ক্লাসগুলো করো, তুমি বুঝে যাবা ইংলিশটা কিভাবে আগাতে হবে। তাহলে ভাই আমাদের যে গ্রামার অংশটা, এই গ্রামার অংশটা কিন্তু আমাদের বুঝে বুঝে পড়তে হয়। কে কে পড়তে হয়? বুঝে বুঝে পড়তে হয়, বুঝে বুঝে পড়তে হয় এবং এবং আমাদের এটা হচ্ছে ট্রিক্স দিয়ে পড়তে হয়। বেশিরভাগ কোচিং তোমাকে কোনো কোচিং কিন্তু ট্রিক্স দিয়ে পড়াবে না, কোনো কোচিং কিন্তু ট্রিক্স দিয়ে পড়াবে না। তুমি ভাইয়া ক্লাসগুলো করো, তাহলে বুঝাবা কিভাবে ইংলিশটা পড়তে হয়। আর ভোকাবুলারি যে অংশটা, ভোকাবুলারি অংশ হচ্ছে ভাই মুখস্থ অংশ। ভোকাবুলারি অংশটা কি ভাই? মুখস্থ অংশ, মুখস্থর অংশ। এখন মুখস্থর অংশ হওয়ার কারণে জাস্ট বেশিরভাগ কোচিং এ কি হয়, তোমাকে জাস্ট টপিকের নামগুলো বলে দিবে। বড় বড় যে কোচিং গুলো আছে তোমাকে জাস্ট টপিকের নামগুলো বলে দিবে যে এই এই টপিকগুলো পড়ো বা এই এই পৃষ্ঠাগুলো পড়ো। বিভিন্ন যে কোচিং থেকে যে ছোট বইগুলো আছে এই ছোট বইগুলো দিয়ে দিবে এবং তোমাকে বলবে যে এই এই পেজগুলো পড়ো বা দাগা দিছে এই এইগুলো পড়ো। কিন্তু না ভাইয়া, এগুলো তোমাকে প্রতিদিন প্রতিদিন গ্রামাটিক্যাল যে অংশ, এই গ্রামাটিক্যাল অংশের সাথে একটু একটু করে আগাতে হবে। এগুলো তুমি হুট করে টানা পাঁচ দিন পড়লা বা টানা এক সপ্তাহ পড়লে কিন্তু তোমার ভোকাবুলারি পার্টটা কমপ্লিট হবে না। ভোকাবুলারির জন্য কি করতে হবে? ভোকাবুলারির জন্য প্রতিদিন যে গ্রামার পড়তেছো, এই গ্রামারের সাথে সাথে আধা ঘন্টা করে বা এক ঘন্টা করে একটু টাইম দিতে হবে। তবে তুমি কি করতে পারবা, ইংলিশে পনেরো পনেরো নিশ্চিত করতে পারবা। তাহলে ইংলিশের কোশ্চেনটা ইংলিশে কিভাবে পড়তে হবে এই জিনিসটা ক্লিয়ার কিনা, কোশ্চেন করতে আসে গ্রামাটিক্যাল এবং ভোকাবুলারি পার্ট থেকে, এই জিনিসটা ক্লিয়ার কিনা, ভাই যতটুকু বলছি ততটুকু ক্লিয়ার কিনা ভাইকে একটু কমেন্টে জানাও। এতটুকু ক্লিয়ার কিনা, এতটুকু বুঝতে পারছো কিনা, এতটুকু বুঝতে পারছো কিনা ভাইকে একটু জানাও তো। এখন আমাদের যে যে স্টেপ সেটা হচ্ছে কোশ্চেন সলভ। কি ভাই? Question solve, question solve, question solve, question solve. বেশিরভাগ কোচিং এ কি করে, কোচিং এ কি করে তোমাকে জাস্ট কি করবে, এই যে এক্সামের সাথে কয়েকটা কোশ্চেন দিয়ে দিবে, এক্সামের সাথে কয়েকটা কোশ্চেন দিয়ে দিবে। না ভাই, এভাবে করলে হবে না, তোমাকে প্রচুর পরিমাণে কোশ্চেন সলভ করতে হবে, প্রচুর পরিমাণে কোশ্চেন সলভ করতে হবে। তোমার কোশ্চেন সলভিং এর দক্ষতা অনেক অনেক হতে হবে, যাতে তুমি যে কোনো কোশ্চেন দেখা মাত্র আনসার করতে পারো।
কথাটা ক্লিয়ার কিনা? কথাটা ক্লিয়ার কিনা? তাহলে তোমাকে কি করতে হবে? কোশ্চেন সলভ করতে হবে। এখন ভাইয়া গাইড বইয়ে বা বাজারে যে বিভিন্ন বই আছে সেখানে তো কোশ্চেনের অভাব নাই। আমি কোনগুলা করব, কোনগুলো আমার কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, কোনগুলো আমার কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, কোনগুলো আমার কোশ্চেন সলভের জন্য ইম্পর্টেন্ট, একটু খেয়াল করো। তোমাকে ফার্স্টলি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে প্রিভিয়াস ইয়ারে প্রিভিয়াস ইয়ারে মেডিকেল এবং ডেন্টালের প্রশ্ন সলভ করতে হবে। প্রথম যে কাজটা, একদম প্রথম যে কাজটা ফরজ কাজ, যে কাজটা না করলেই নয়, যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি ভাইয়া, প্রিভিয়াস ইয়ারের এমসিকিউ সলভ করতে হবে। প্রিভিয়াস ইয়ারের মেডিকেল প্লাস ডেন্টাল, প্রিভিয়াস ইয়ারের মেডিকেল প্লাস ডেন্টালের কোশ্চেনটা কি করতে হবে? সলভ করতে হবে। এটা একদম ফরজ কাজ। এই কাজটা না করলে পরীক্ষা হলে যাওয়ার কোনো দরকার নাই। তুমি প্রিভিয়াস ইয়ারের মেডিকেল এবং ডেন্টাল কোশ্চেন সলভ করো না, তাই তুমি প্রশ্নের প্যাটার্ন বুঝবে কিভাবে, প্রশ্নের প্যাটার্ন বুঝবে কিভাবে, প্রশ্নের স্টাইলটা কিভাবে বুঝবা? এজন্য কি করতে হবে? এজন্য প্রিভিয়াস ইয়ার এমসিকিউ অবশ্যই অবশ্যই সলভ করতে হবে। এবার সেকেন্ড যে কাজটা সেকেন্ড যে কাজটা সেটা হচ্ছে বিসিএস কোশ্চেন সলভ। কি ভাই? বিসিএস কোশ্চেন সলভ। টিচারদের কোশ্চেনের বড় একটা বড় একটা সোর্স হচ্ছে বিসিএস কোশ্চেন সলভ। টিচাররা তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো একটু রিপিট করে, সাথে প্রচুর পরিমাণে বিসিএস থেকে কোশ্চেন দেয়। তুমি যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন একটু ঘাটাঘাটি করো, একটু নাড়াচাড়া দাও, দেখবা বিসিএস থেকে হুবহু কোশ্চেন তুলে দিচ্ছে, বিসিএস থেকে হুবহু কোশ্চেনগুলো তুলে দিচ্ছে। তোমাকে তো ভাই কেউ দৌড় দৌড় করে প্র্যাকটিস করাবে না, তোমাকে কোনো কোচিং কোনো ভাইয়া দৌড়ে ধরে বিসিএস এর কোশ্চেনগুলো, প্রিভিয়াস এর কোশ্চেন ধরে ধরে প্র্যাকটিস করাবে না। তোমাকে বলে দিবে এগুলো পড়ো, কিন্তু তোমাকে কেউ ধরে ধরে প্র্যাকটিস করাবে না। ইনশাআল্লাহ তুমি জাস্ট ভাইয়ের ক্লাসগুলো করো, ইনশাআল্লাহ ভাই প্র্যাকটিস করে দিব। তাহলে হচ্ছে কি প্রিভিয়াস এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, বিসিএস এর কোশ্চেন প্র্যাকটিস করতে হবে এবং আমাদের ভার্সিটির এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। ভার্সিটির মধ্যে সবগুলো লাগবে না, ভার্সিটির সকল এমসিকিউ লাগবে না, যেগুলো আমার জন্য ইম্পর্টেন্ট, বিশেষ করে ডিইউর, বিশেষ করে ডিইউ, সিইউ, are you, এগুলোর যে ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো, এগুলো আমাদের কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। ইনশাআল্লাহ আমাদের আগামীকাল থেকে যে কোর্স লঞ্চ হচ্ছে জিকে ইংলিশ কোর্স, আমরা কিন্তু আমাদের ইংলিশ কোর্সের প্রতিদিন প্রতিদিন যা পড়াবো তারপর একটা প্র্যাকটিস শিট দিয়ে দিব। অর্থাৎ তুমি কোন কোন এমসিকিউ প্র্যাকটিস করবা, কোন কোন এমসিকিউ তোমার জন্য ইম্পর্টেন্ট, জিনিসটা ক্লিয়ার কিনা? তাহলে কোশ্চেন সলভের জন্য আমার তিনটে কাজ করতে হবে, তিনটে ধাপ আগাতে হবে। প্রথমত প্রিভিয়াস ইয়ারে মেডিকেল এবং ডেন্টাল কোশ্চেন সলভ করতে হবে, এরপর বিসিএস কোশ্চেন, এরপর ভার্সিটি কোশ্চেন করতে হবে, সলভ করতে হবে। জিনিসটা ক্লিয়ার কিনা? তাহলে তোমরা কোন কোন কোশ্চেন সলভ করবা, কোন কোন কোশ্চেন সলভ করবা, কোন কোন কোশ্চেন সলভ করবা, এটা বুঝতে পারছো না ভাই? একটু জানাও, একটু ঝটপট বলো, আমাদের কিন্তু অনেক পড়া, অনেক কাজ, অনেক পড়া। একটু একটু ভাইকে বলো যে কোন কোন কোশ্চেন সলভ করবা। পড়ালেখা পড়ালেখা করার আগে পড়ালেখার নিয়ম জানতে হবে, পড়ালেখার স্টাইল জানতে হবে, নাহলে তুমি পড়ালেখা করে কখনো বরকত পাবা না, পড়ালেখা করে বরকত পাবা না, পড়ালেখা আগাবে না, সিলেবাস শেষ হবে না। কোন টপিক আমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কোন কোন টপিকগুলো আমি পড়বো, কোন কোন টপিকগুলো পড়বো, একটু খেয়াল করতে হবে, একটু খেয়াল করতে হবে, একটু খেয়াল করতে হবে। সবাই ঝটপট একটু ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও, যাতে ফ্রেন্ডরাও এই ক্লাসটা করার সুযোগ পায়। কারণ বেশিরভাগ জায়গায় কিন্তু তোমাকে ইংলিশটা এভাবে কেউ বুঝাবে না, কোথেকে পড়তে হবে, কীভাবে পড়তে হবে, কিভাবে কোশ্চেন সলভ করতে হবে, এগুলো কেউ বুঝাবে না ভাই। একটু খেয়াল করো।
তাহলে এই যে টপিক সিলেক্টের জন্য টপিক সিলেক্টের জন্য আমরা সর্বপ্রথম যেটা নিব সেটা হচ্ছে আমাদের গ্রামার। কি ভাই? গ্রামার। গ্রামারের জন্য কি কি পড়তে হবে? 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 আসো, গ্রামারের জন্য সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। সেটা কি ভাইয়া? Parts of speech. Parts of speech একদম হুলস্থুল ইম্পর্টেন্ট। প্রথমত কি পড়তে হবে? Parts of speech. সবাই একটু লিখো কোন কোন টপিকগুলো পড়তে হবে। Parts of speech, parts of speech, parts of speech, parts of speech খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। পার্টস অফ স্পিচ থেকে বলতে গেলে প্রায় সবসময় কোশ্চেন আসে। তুমি একটু বিগত বছরের কোশ্চেনগুলো একটু ঘাটাঘাটি করো, দেখবা মিনিমাম এটা পার্টস অফ স্পিচ থেকে পার্টস অফ স্পিচ থেকে তিন থেকে চারটা কোশ্চেন চলে আসে। তুমি চিন্তা করো তোমার পনেরো নাম্বার, পনেরো নাম্বারের মধ্যে যদি তিন থেকে চারটা কোশ্চেন যদি তুমি একটা টপিক পড়ে পাও, তাহলে বুঝো এই টপিকের গুরুত্বটা কতটুকু, এই টপিকের গুরুত্বটা কতটুকু, জিনিসটা বুঝতে পারছো? তাই আমাদের কাজ কি? আমাদের প্রথম কাজ হচ্ছে পার্টস অফ স্পিচ পড়া। কি ভাইয়া? পার্টস অফ স্পিচ পড়া। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টেন্স। সেটা হচ্ছে কি? টেন্স। সেটা হচ্ছে টেন্স। খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। টেন্স থেকে প্রায় সব সময় দুই থেকে একটা এমসিকিউ চলে আসে। এবং টেন্সের জন্য টেন্সের জন্য প্রথমে আমাদের টেন্সের যে রুলস, বারোটা রুলস ছোটবেলা থেকে পড়ে আসতেছি। টেন্সের বারোটা রুলস পড়ে আমাদের কি করা লাগবে? একদম মুখস্থ টুকস্থ লাগবে, একদম মুখস্থ টুকস্থ, ঠোঁটের আগা আগা রাখা লাগবে, ঠোঁটের আগা আগা রাখা লাগবে টেন্সের রুলগুলা। তুমি যদি টেন্সের বারোটা রুল জানো, মোটামুটি ধরে রাখবা পরীক্ষা একটাই দুইটা এমসিকিউ নিচ্ছি, পরীক্ষা একটাই দুইটা এমসিকিউ নিচ্ছি। তোমাকে একটা সেন্টেন্স দিবে, একটা সেন্টেন্স দিয়ে বলবে এটা কোন টেন্স, এটা কোন টেন্স, এটা কোন টেন্স। সো টেন্সের যে বারোটা স্ট্রাকচার রয়েছে, এই বারোটা স্ট্রাকচার একদম তাহলে টেন্সের যে বারোটা স্ট্রাকচার, এই বারোটা স্ট্রাকচার কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। এগুলো একদম ভালো করে পড়ে ফেলতে হবে। এবং সাথে টুকটাক আরো টেন্স রিলেটেড কথাবার্তা জানতে হয়, আরো টুকটাক কিছু রুলস রয়েছে, কিছু টেকনিক রয়েছে, এগুলো ভাই পড়াবো ইনশাল্লাহ। তাহলে আমাদের গেল পার্টস অফ স্পিচ, এরপর হচ্ছে টেন্স। তিন নম্বর কি পড়তে হবে? তোমাকে ভাই কথাটা বুঝতেছো? তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আগে জানাবা, অবশ্যই আগে জানাবা, অবশ্যই আগে জানাবা। এরপর আমাদের পড়তে হচ্ছে নাম্বার। কি ভাই? নাম্বার। নাম্বারটা খুবই খুবই ইম্পর্টেন্ট, নাম্বারটা খুবই খুবই ইম্পর্টেন্ট, নাম্বারটা পড়তে হবে। এরপর হচ্ছে ভয়েস পড়তে হবে। এরপর কি পড়তে হবে? ভয়েস পড়তে হবে। ভয়েস থেকে মোটামুটি মোটামুটি বলা যায় ভয়েস থেকে একটা কোশ্চেন আসার সম্ভাবনা বেশি, কখনো আসে কখনো আসে না, আসতে পারে নাও আসতে পারে, কিন্তু ভয়েসটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, মাঝে মাঝে চলে আসে। এই জন্য ভয়েসটা কি করতে হবে? পড়তে হবে। পাঁচ নাম্বার আমাদের গ্রামারে যে টপিকটা পড়তে হবে সেটা হচ্ছে ন্যারেশন। সেটা কি ভাইয়া? ন্যারেশন। সেটা হচ্ছে কি ভাইয়া? ন্যারেশন। কি ভাইয়া? ন্যারেশন। কি পড়তে হবে? ন্যারেশন পড়তে হবে। ন্যারেশন থেকে কিন্তু একটা মতো এমসিকিউ আসে। ন্যারেশন ন্যারেশন থেকে তোমার প্রায় সময় একটা মতো এমসিকিউ আসতে দেখা যায়। আমাদের কি পড়তে হবে? ন্যারেশন পড়তে হবে। এবং ছয় নম্বরে যে টপিকটা পড়তে হবে, ছয় নম্বর যে টপিকটা পড়তে হবে সেটা হচ্ছে subject verb agreement. Subject verb agreement কি ভাইয়া? Subject Subject verb agreement, subject verb agreement, subject verb agreement. অনেকের কাছে এই টপিকটা একটু নতুন লাগতে পারে, অনেকে এই টপিকটা নাও পড়তে পারো। অর্থাৎ তোমার সাবজেক্ট, একটা সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট আর ভার্বের মধ্যে, সাবজেক্ট আর ভার্বের মধ্যে যে রিলেশনটা, যে সম্পর্কটা, সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। বা কি বলছি, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট কি? ভাই জাস্ট একটু সামান্য কথা বলি আগে, সেটা হচ্ছে সাবজেক্ট আর ভার্ব, সাবজেক্ট আর ভার্বের মধ্যে যে সম্পর্কটা বা যে রিলেশনটা, সেটাকে আমরা বলি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। ইনশাল্লাহ আমরা এগুলো সামনে আর ডিটেলসে পড়বো, ঠিক আছে? জাস্ট টপিকের নামটা একটু জেনে রাখো। তাই সবাই লিখছো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এখান থেকে কিন্তু কোশ্চেন আসে, এখান থেকে কিন্তু কোশ্চেন আসে। এরপরে যেটা লাগবে সেটা একটু খেয়াল করো, clause and phrase, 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 খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই important. Narration, subject verb agreement, clause and phrase, খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং লাস্ট এখান থেকে আমাদের আরেকটা টপিক পড়তে হবে, একটু খেয়াল করো, সেটা হচ্ছে ইনফিনিটিভ। কি ভাইয়া? ইনফিনিটিভ। কি ভাইয়া? ইনফিনিটিভ, ইনফিনিটিভ। তারপর হচ্ছে জিরান্ড। কি ভাইয়া? জিরান্ড, জিরান্ড পড়তে হবে। এবং একই সাথে হচ্ছে পার্টিসিপল। কি ভাইয়া? পার্টিসিপল, পার্টিসিপল। তাহলে ন্যারেশন পড়তে হবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়তে হবে, ক্লজ এন্ড ফ্রেজ পড়তে হবে, এবং এখানের মধ্যে বেশ কয়েকটা ছোটখাটো টপিক রয়েছে, যেমন ইনফিনিটিভ, জিরান্ড এবং পার্টিসিপল, এগুলো পড়তে হবে। ইনশাল্লাহ আমাদের গ্রামার অংশ থেকে আমরা যদি এই আটটা টপিক, আমরা গ্রামার অংশ থেকে জাস্ট আটটা টপিক ভালো করে পড়তে পারি, মোটামুটি আমাদের গ্রামার অংশে এর বাইরে থেকে কোশ্চেন আসার কোনো সম্ভাবনা নেই। গ্রামার অংশে এর বাইরে প্রশ্ন করার কোনো সম্ভাবনা নাই। আমাদেরকে এই টপিকগুলো পড়তে হবে এবং এই টপিকগুলো এমনভাবে পড়তে হবে যাতে গ্রামার থেকে একটা কোশ্চেন আসলে ওই কোশ্চেনটা ভুল হওয়ার কোনো সুযোগ না থাকে, কোনো সুযোগ না থাকে। ঠিক আছে, কথা বুঝতে পারছো? তাহলে আমাদের এখন আমরা কি লিস্ট দিব, সেটা হচ্ছে ভোকাবুলারি, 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 ভোকাবুলারি। আর তোমাদের জন্য একটা কথা বলে রাখি ভাইয়া, কিন্তু আগামীকাল আমাদের দুইটা কোর্স লঞ্চ হবে। আমাদের মেডিকেল অ্যাডমিশনের জন্য শুধুমাত্র দুইটা কোর্স লঞ্চ হবে। আমরা জাস্ট তোমাদের যেসব জায়গায় সমস্যা, তোমাদের যেহেতু বায়োলজি সমস্যা, আমরা বায়োলজি নিয়ে কোর্স লঞ্চ করবো, এবং জিকে ইংলিশে যেহেতু সমস্যা, জিকে ইংলিশ নিয়ে কোর্স লঞ্চ করবো, এবং কোর্সগুলো লঞ্চ হবে ইনশাল্লাহ আগামীকাল। আমাদের জিকে ইংলিশ কোর্স লঞ্চ হবে, যেখানে আমরা জিকে এবং ইংলিশটা একদম দৌড়ে দৌড়ে পড়াবো, একদম দৌড়ে দৌড়ে প্রত্যেকটা জিনিস দৌড়ে দৌড়ে পড়াবো, ক্লাসে পড়া ক্লাসে মুখস্থ হবে ইনশাল্লাহ। আমাদের এই জিকে ইংলিশ কোর্সে তুমি কিন্তু জিকের জন্য একটা বই গিফট হিসেবে পাবা। আমাদের স্পেশাল একটা জিকে বই রয়েছে, যেটা আমরা কুরিয়ার মাধ্যমে তোমাকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ এই কোর্সে ভর্তি হলে। এবং ইংলিশ তো ভাই ক্লাসগুলো করো, বুঝে যাবা কিভাবে ভাই পড়ায়। যারা ভাই ক্লাসগুলো করতেছো তারা কিন্তু দেখতেছো যে ভাই কিভাবে পড়ায়। আর আমাদের এই জিকে ইংলিশ কোর্সে ফি রাখবো হচ্ছে আমাদের চারশো নিরানব্বই টাকা, অনলি মাত্র চারশো নিরানব্বই টাকা। একদম পুরা মেডিকেল অ্যাডমিশন আগ পর্যন্ত পড়াবো। কয়েকবার যে রিভিশন দিব তুমি কল্পনা করতে পারবে না। আমাদের জিকে ইংলিশ কোর্সে আমরা কয়েকবার যে রিভিশন দিব তুমি কল্পনা করতে পারবে না। কথাটা ক্লিয়ার কিনা?
এবং আমরা হচ্ছে কি বায়োলজি কোর্স লঞ্চ করব, যেখানে আমরা বোটানি, জুলজি এবং এক্সট্রা রাইটারের যা যা ইনফো আছে, যা যা দরকার সবকিছু পড়াই দিব। এবং এই সবকিছু পাচ্ছ তুমি মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়, পাঁচশো নিরানব্বই টাকায়, পাঁচশো নিরানব্বই টাকায়। ইনশাল্লাহ আমাদের ইনশাল্লাহ এই দুইটা কোর্স আগামীকাল লঞ্চ হবে, ঠিক আছে? কথাটা ক্লিয়ার? তোমরা অনেকে অনেকে কোর্স ব্যাপারে জিজ্ঞাসা করছো, তাদের কোর্সের কথা বললাম। এখন আসো ভাইয়া, আমাদের ভোকাবুলারি থেকে কি কি পড়তে হবে, ভোকাবুলারি থেকে কি কি পড়তে হবে একটু খেয়াল করো, একটু খেয়াল করো যে ভাইয়া ভোকাবুলারি থেকে আমাদের পরীক্ষার জন্য কি কি ইম্পর্টেন্ট, কি কি ইম্পর্টেন্ট। প্রথম আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে ভাইয়া অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। কি ভাইয়া? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেক বছর প্রত্যেক বছর তোমার এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে তোমার দুইটা, তিনটা বা কোনো কোনো সময় চারটা এমসিকিউ চলে আসে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি ভাইয়া? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে মাঝে মাঝে দুটো আসে এবং অনেক সময় চারটা এমসিকিউ চলে আসতে পারে, অনেক সময় চারটা এমসিকিউ চলে আসতে পারে। তাই আমাদের কি করতে হবে, আমাদের অ্যাপ্রোপ্রিয়েট যে প্রিপোজিশনটা, অ্যাপ্রোপ্রিয়েট যে প্রিপোজিশনটা, অ্যাপ্রোপ্রিয়েট যে প্রিপোজিশনটা সেটা খুবই ভালো করে পড়তে হবে। এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা অনেক অনেক বিশাল, আমাদের একটু বেছে বেছে ইম্পর্টেন্ট গুলো পড়তে হবে, যেগুলো পরীক্ষার জন্য আসবে, যেগুলো পরীক্ষা আসবে বা পরীক্ষার জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট, ওগুলোর প্রতি বেশি ফোকাস করতে হবে। আমাদের পেড ব্যাচের ক্লাসগুলো ইনশাল্লাহ আমাদের প্রাইভেট গ্রুপে হবে, ঠিক আছে? তাহলে আমাদের ফার্স্টে কি করতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা পড়তে হবে, খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপর কোনটা পড়তে হবে একটু খেয়াল করো। এরপর আমাদের পড়তে হচ্ছে ভাইয়া প্রভার্ব এবং ট্রান্সলেশন, প্রভার্ব এবং translation, proverb and translation, proverb and translation, proverb and translation খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপর আমাদের পড়তে হবে কি ভাইয়া, প্রভার্ব এবং ট্রান্সলেশন, ঠিক আছে? প্রভার্ব এবং ট্রান্সলেশন। আমরা কিন্তু আমাদের যে স্পেশাল যে আমরা কোর্স লঞ্চ করবো, এখানে কিন্তু আমরা প্রত্যেকটা জিনিসের পিডিএফ দিয়ে দিব, স্পেশাল নোট দিয়ে দিব যে কোনটা কতটুকু পড়তে হবে, এবং ক্লাসে সেগুলো সবগুলো দেখাই দিব যে এভাবে এভাবে পড়তে হবে, এভাবে পড়লে তোমার জন্য ইজি হবে, এভাবে পড়লে তোমার জন্য বেস্ট হবে, ঠিক আছে? তাহলে আমাদের কি করতে হবে, এই যে প্রভার্ব এবং ট্রান্সলেশন পড়তে হবে, এবং এর সাথে পড়তে হবে কি, এর সাথে পড়তে হচ্ছে আমাদের স্পেলিং। কি ভাই? স্পেলিং খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। স্পেলিং, স্পেলিং কিন্তু পোলাপাইন গরুর মতো মুখস্থ করে, স্পেলিং মুখস্থ করার জিনিস না। স্পেলিংটা আমাদের ট্রিক্স দিয়ে আগাইতে হবে, ট্রিক্স দিয়ে আগাইতে হবে। ট্রিক্স দিয়ে আগাইলে কিন্তু আমাদের স্পেলিং গুলো অনেক অনেক মনে থাকবে, অনেক অনেক মনে থাকবে। স্পেলিং পড়লে অনেক পড়া যায়, কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো কি করতে হবে, বাছাই করতে হবে, সেগুলো বাছাই করতে হবে। B C S, previous year, previous year তো সবগুলো পড়তে হবে। একই সাথে বিসিএস এবং ভার্সিটি এগুলো থেকে যা লাগবে গুরুত্বপূর্ণ এগুলা বেছে নিতে হবে, এগুলো কি করতে হবে, বেছে নিতে হবে। তাহলে কি করতে হবে, স্পেলিং পড়তে হবে, এবং একই সাথে হচ্ছে আমাদের গ্রুপ ভার্ব, কি ভাই গ্রুপ ভার্ব পড়তে হবে। গ্রুপ ভার্ব অনেকে হয়তো বা এটা কখনো পড়া নাই, এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। গ্রুপ ভার্ব পড়তে হবে, গ্রুপ ভার্বটা খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপর আসো পাঁচ নম্বর, তোমরা একটু লিখে ফেলো, এগুলো একটু লিখে ফেলো। পাঁচ নাম্বার কি পড়তে হবে, পাঁচ নাম্বার পড়তে হচ্ছে ভাইয়া ইডিয়ম এবং ইডিয়ম এবং ফ্রেজ, ইডিয়ম এবং ফ্রেজ, খুবই খুবই ইম্পর্টেন্ট। এই টপিকটা থেকে তোমার কোশ্চেন আসে, এই টপিকটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এগুলো আমাদের কি করতে হবে, একদম ভালো করে পড়তে হবে, ভালো করে পড়তে হবে। এবং পড়লে চলবে না, অনেক অনেক বেশি এক্সাম দিতে হবে, অনেক অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসে কোনো বিকল্প নাই, প্র্যাকটিসে কোনো বিকল্প নাই। ভোকাবুলারিতে ভালো করতে হলে প্র্যাকটিসে কোনো বিকল্প নাই, প্রচুর পড়তে হবে এবং সেটা টেকনিক্যাল ওয়েতে আগাইতে হবে এবং প্রচুর এক্সাম দিতে হবে, প্রচুর কি করতে হবে, এক্সাম দিতে হবে। তাহলে আমাদের এই টপিকটা পড়তে হবে। এরপর আসো ছয় নম্বরে যে টপিকটা লাগবে সেটা হচ্ছে ভাইয়া একদম তোমাদের আতঙ্ক, তোমাদের কি ভাইয়া আতঙ্ক, সেটা হচ্ছে কি সিনোনিম, সিনোনিম, সিনোনিম এবং সিনোনিম এবং তার বন্ধু অ্যান্টোনিম। এটা হচ্ছে আমাদের সর্বশেষ টপিক। এখান থেকে এই সবচেয়ে সবচেয়ে তুমি যদি ভোকাবুলারি অংশের মধ্যে আসো, ভোকাবুলারি অংশের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের সিনোনিম এবং অ্যান্টোনিম এবং প্রিপোজিশন। সিনোনিম, অ্যান্টোনিম এবং প্রিপোজিশন, সিনোনিম, অ্যান্টোনিম এবং প্রিপোজিশন খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। ভোকাবুলারি থেকে ভোকাবুলারি থেকে প্রিপোজিশনটা যেরকম অনেক অনেক ইম্পর্টেন্ট, সেরকম সিনোনিম এবং অ্যান্টোনিম খুবই খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেক বছর প্রত্যেক বছর তোমার এই সিনোনিম এবং অ্যান্টোনিম থেকে দুই থেকে তিনটা এমসিকিউ আসে, দুই থেকে তিনটা এমসিকিউ আসে, দুই থেকে তিনটা এমসিকিউ আসে। এবং বেশিরভাগ স্টুডেন্ট বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এই সিনোনিম এবং অ্যান্টোনিম থেকে আনসার করতে পারে না, আনসার করতে পারে না, কারণ তারা পড়ে নাই, পারবে কি হবে? তারা আগে থেকে আগে থেকে পড়ে নেয়, আগে থেকে পড়ে নাই, সিনোনিম অ্যান্টোনিম কখনো ধরে নাই। পরীক্ষা হলে গিয়ে নতুন দেখতেছে, পরীক্ষা হলে গিয়ে বিসমিল্লাহ পড়তেছে, এর জন্য পারে না। কথা ক্লিয়ার? সো আমাদের আমাদের ভোকাবুলারি থেকে জাস্ট ছয়টা টপিক পড়তে হবে। কয়টা টপিক ভাইয়া? ছয়টা টপিক। কয়টা টপিক ভাইয়া? ছয়টা টপিক। এই ছয়টা টপিক পড়লে ইনশাল্লাহ আমাদের ভোকাবুলারি কমপ্লিট। আমাদের কি ভাইয়া? Vocabulary complete.